চা বসিয়ে দিয়েছে উনি, আর বলছে আজকে আদা ছাড়া চা। আর আমার কাছে আদা ছাড়া চা মানে নুন ছাড়া তরকারির মতন। আমি আদা ছাড়া মোটেই চা ফুরিয়ে গেছে তো তুমি আনলা না কেন?
আদাটা ফুরিয়ে গেছে, আনতে হবে।
এক্ষুনি তো দোকানে গেছিলে।
আমার এখন মনে পড়েছে, ভুলে গেছি।
তুমি জানো যে আমি আদা ছাড়া চা,
আদা ছাড়া, আদা দিয়ে চা খাচ্ছে রোজ দুবার তিনবার, তাও সর্দি লেগে যাচ্ছে কেন?
সেটা আলাদা ব্যাপার, কিন্তু কিন্তু আমি আদা ছাড়া চা আমার মোটেই ভালো লাগে না।
কেন আলাদা? এক একদিন খেয়ে দেখতে হয় কেমন টেস্ট।
টেস্ট যেরমই হোক।
দুদিন না খেলে পরের দিন দেখবো আবার বেশি ভালো লাগবে আদা ছাড়া।
হুম,
হুম, এখন চা আর পাউরুটি
তো আজকে রেডিমেড টিফিন,
ভালোই টিফিন।
পাউরুটি, পাউরুটি।
কারণ আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে তো তাই বুঝতে পেরেছি। বাইরেটা মানে সেই রোদ্দুর, আজকে বাইরেটা মানে খুব রোদ্দুর, অনেক রোদ, অনেক ঝলমল ঝলমল করছে রোদ্রে। আরও হচ্ছে রেডি হয়ে গেছে,
হুম,
আমারও হয়ে গেছে, খাবে খেয়ে যাবে তারপরে। আজকে তুমি আবার ফাঁকি মেরে চলে এসো না তাড়াতাড়ি, ঠিক আছে? তারপরে তুমি এসে বলবা যে রান্না হয়নি কেন, রান্না হয়নি কেন, ওটা কিন্তু হবে না, হ্যাঁ আগেই বলে দিচ্ছি।
শোনো, আজকে আমি আমি আজকে আমি আজকে আমি এত দেরি করব, এত দেরি করবো যে তুমি চিন্তায় চিন্তায় তুমি ফোন করবো আমাকে, আর আমি আসবো না, ইচ্ছা করে আমি আসবো না।
না দেরি আরে বাবা দেরি করতে বলিনি, আমি বলেছি যে তুমি এই যে কালকে ফট করে চলে এসছো, তাই বলেছি। তুমি তো এসে আবার যাবা, তাই না? তাই তো চলে গেছে কাজে। তারপরে আমি অনেক কাজকর্ম করে নিয়েছি ঘরের, অনেক। তার মধ্যে ঘর ঠর গুছিয়ে নিয়েছি, মানে বিছানা টিছানা তুলে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন এই যে এখানে হচ্ছে ডাল, তো এখানে ডাল হচ্ছে পেঁপে দিয়ে ডাল, মুগ ডাল। পেঁপে দিয়ে মুগ ডাল ভালোই লাগে শীতকালে, মূলো দিয়ে মুগ ডালও ভালো লাগে। আর দেবো হচ্ছে ধনে পাতা। তো ডাল আমার হয়ে গেছে। আর করেছি ছিম আর আলু ভাজা। তো শীতকাল পড়েছে, ছিম আলু ভাজা বেশ ভালোই লাগে। আর এখানে রয়েছে মাছ, তো এখানে দু রকমের মাছ, তো দু রকমের মাছ রয়েছে, ছেলের আলাদা একটু। আর এখানে যে ধনে পাতা দিয়ে ডালটা করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। আর আরেকজন দেখো ওখানে ঘুমাচ্ছে, টাইম পেলেই ঘুমিয়ে পড়ে। যখনই টাইম পায় জানলার এখানটাতে এসে ঘুমিয়ে পড়ে, মানে জানলাতেই এখানেই ওর ভালো লাগে শুতে আর কি।